এক কোটি পঁচিশ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে হাটহাজারীর এক ব্যবসায়ী, তাও এই ব্যবসায়ী ভাইদের কাছ থেকে। দেখেন মেসার্স এম কে এন্টারপ্রাইজ, যেটা হাটহাজারী শ্রী শ্রী সীতাকালী মায়ের মন্দিরের ঠিক বিপরীতে অথবা হাটহাজারী মাদ্রাসার ঠিক সামনে। এই দোকানে এই যে দেখতে পাচ্ছেন মামুন নামক এই ব্যক্তি অনেক বছর ছিল এবং আমার সামনে যতজন মানুষকে দেখতে পাচ্ছেন প্রত্যেকের কাছ থেকে, কারো কাছ থেকে দশ লাখ, কারো কাছ থেকে বিশ লাখ, কারো কাছ থেকে চল্লিশ লাখ এরকম চালের টাকা ব্যবসার জন্য বলে আজ থেকে চার মাস আগে এখান থেকে পালিয়ে গেছে, পাঁচই আগস্টের পরে পালিয়ে গেছে। আগে শুনে নিই তাদের কাছে, আপনার কাছে কত টাকা?
আমার থেকে চল্লিশ লক্ষ টাকা।
আপনার কাছ থেকে পনেরো লক্ষ, আপনার দশ লক্ষ,
আমার পনেরো লক্ষ। দশ লক্ষ।
আমার ন লক্ষ।
আমার তিন লক্ষ।
আমার সমিতির টাকা, হাটহাজারী বাজারের ব্যবসায়ী সমিতির টাকা দুই লাখ।
কত টাকা? দুই লাখ। আর কে আর কে আর কে?
এক লাখ আশি।
এক লাখ আশি। আর কেউ আছে? আর কেউ আছে? প্রিয় দর্শক, কিছু মানুষ আছে, আরো কিছু আসবে, আরো কিছু আসবে। এরা আজকে অনেকদিন ধরে আমার পেছনে ঘুরঘুর করছে, আলী ভাই একটু আমাদেরকে হেল্প করেন না, অনেক কষ্টের টাকাগুলো এই মামুন নামক ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে পালিয়ে গেছে। কি বলেছে জানেন? ওই যে পাঁচই আগস্টের পরে হাটহাজারীতে যে একটা ভয়াবহ বন্যা হয়েছিল, তখন বলেছিল এই যে প্রবাসী বন্ধু আমাকে একটু হেল্প কর না, দুইশো বিশ বস্তা চালের একটা অর্ডার পেয়েছি, তুই বস্তু বন্ধু যদি একটু হেল্প না করিস কেমন দশ লাখ টাকা দে, এক সপ্তাহের মধ্যে তোকে দিয়ে দেব। এই সরল বিশ্বাসে দশ লাখ টাকা দিয়েছে, পাওয়া যায়নি। এই যে আপনাদের কত?
আমার থেকে চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা কাউকে দিয়েছে চেক, একজনের কথা একজনকে বলে নাই। এখন এই সবগুলা মানুষ হা হতাশ করছে, কেউ গেছে কোর্টে মামলা করতে, কিন্তু ওই যে নিয়ে পালিয়েছে টাকা তাকে কিন্তু অদ্যাবধি পাওয়া যাচ্ছে না। আজকের এই ভিডিও যদি আপনারা কেউ এই ব্যক্তিকে কোথাও দেখে থাকেন একটু আমাদেরকে জানাবেন, কোথাও আত্মগোপনে আছে। কারণ এতগুলো মানুষের কাছ থেকে যে এক লাখ এক কোটি পঁচিশ লাখ টাকা যে নিয়ে গেছে, আজকে তাদের অবস্থা কি? আপনি কি করেন?
আমার পাশে দোকানদার আমি, আমার এলপিজির ব্যবসা আর কি।
হ্যাঁ,
আমার পাশে উনি আমার পাশেই তো অবস্থান করতেছে। আমার থেকে বিভিন্নভাবে উনি টাকা নিয়েছে, দিয়েছে, এইভাবের মধ্যে উনি আমার এই টাকাগুলো আটকে ফেলছে আর কি। এখন আমি চিন্তা করেছিলাম ওনাকে এতগুলো টাকা দিলে আমার পার্শ্ববর্তী দোকানদার, তার দোকানে তো প্রায় দেখা যাচ্ছে বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা ইনভেস্টই আছে দেখা যাচ্ছে, পুরাটা পুরো আগাগোড়া আপনার গা ওই যে চাউলের গুদাম, এবং তার আরেকটা গুদাম আছে ঈদগাহ আছে, সেখানে আমি গিয়েছিলাম, সেখানেও তার পুরা গুদামে কিন্তু ভর্তি মাল। কিন্তু আমি জানি যে এই দোকানটা উনি বলছে যে এই এম কে এন্টারপ্রাইজ যার নামে ছিল তার থেকে উনি দোকানটা নিয়েছে, নেওয়ার পরে মামুন স্টোর ওনার নামে একটা সাইনবোর্ড দিয়ে উনি নিজে ব্যবসাটা করতেছে। এর ফলে আমরা চিন্তা করছি উনি আসছে, উনি যেহেতু বারবার বলতেছে উনি বন্যা হয়েছে, বন্যার এখানে চাল চাল কিনে ওখানে কিছু অর্ডার পাইছে। তারপর আর আমাদের যে হিন্দুদের যে পূজা ছিল, পূজার মধ্যে যে কিছু সরকারিভাবে চাল আসছিল, সেখান থেকে কিছু চাল কিনে উনি এটা বিক্রি করবে, কিছু টাকা পয়সা পাবে, এই ব্যবসার জন্য তাকে সহযোগিতা করতে বলছে। তো আমরা চিন্তা করলাম একটা পার্শ্ববর্তী লোক, উনি তো আমার থেকে বিকাশ নগদ এগুলো সবসময় মেরে থাকে এবং কিছু টাকা চেয়েছিল, আমরা বিশ্বাসের ক্ষেত্রে তাকে পার্শ্ববর্তী দোকানদার হিসেবে দিয়েছি। তাও টাকাটা নিয়েছে মাত্র আজকে নিয়েছে, কালকে দিবে বলে। তো আমরা টাকাটা দিয়েছি, অতীতে কিন্তু নিয়েছিল, দিয়েছিল, এই কারণে তাকে বিশ্বাস করে টাকাটা দিয়েছে। কিন্তু এই উনি যে এখন তো কাকে উনি যে আমি কোর্টে মামলা করেছি চল্লিশ লক্ষ টাকার।
এখন এখন ধোকা ধোকা খেয়েছেন, মামলা করেছেন করে? আচ্ছা ঠিক আছে, আপনার কত টাকা?
আমার পনেরো লক্ষ টাকা।
আচ্ছা, এত বনার দেয় দোকানে কি বলে নিয়েছিল?
আমার থেকে ব্যবসা ওই ব্যবসা করবো বলে নিয়েছিল, মানে চেক, হ্যাঁ চেক দিয়েছে।
চেক দিয়েছে? মামলা করেছেন?
মামলা করছি, চলো না।
চলমান আছে। আপনার কি হয় মামুন?
মামুন আসলে বলতে গেলে আমরা এই স্কুলে পড়ালেখা করছিলাম একসাথে, এই মনে করেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এতটুকুই। ওর সাথে যে বলতেছে যে দোস্ত আমার তো এক সপ্তাহের জন্য টাকা লাগবে, এরকম এরকম আমার এই ত্রাণ দেওয়ার জন্য। ত্রাণে ত্রাণের সময় ওর একটা অর্ডার আসছিল নাকি, ওনাকে একটা অর্ডার ছিল সাত দিনের জন্য টাকা লাগবে বলছে আমাকে। আমি বলছি দোস্ত আমার কাছে কোনো টাকা টাকা নাই, আমি তো আসছি যে প্রবাসা এখনো পাঁচ ছয় মাস হয়েছে, আমি তোকে কীভাবে টাকা দিব? ও এরকম এরকম প্রলোভন দেখিয়ে আমাকে সাত দিনের জন্য, প্রথম বলছিল এক মাসের জন্য, তারপর সাত দিনের জন্য যখন বলছে আমি বলছি আচ্ছা ঠিক আছে ফ্রেন্ড, যেহেতু সাত দিনের জন্য টাকা লাগতেছে নে, আমাকে সাত দিনের ভিতর দিয়ে দিবি। ও বলতেছে আচ্ছা ঠিক আছে, এরকম বলে আমি টাকাটা ওকে দিছি। তাও এর মধ্যে আমার আপুর থেকে ও গিয়ে এক লাখ টাকা নিছে, আমার আমার আপুর থেকেও নিছে, আমার আপুর থেকে নিছে যে আমি আপুকে বলছিলাম আপু এরকম এরকম আমার একটা ফ্রেন্ড যাবে, ওকে এই ও এক লক্ষ টাকার জন্য আসবে।
আপনার আপত্তি করে নিয়ে ফেলছে?
আমার আপু
আচ্ছা ধন্যবাদ। এরপরে হ্যাঁ, আপনার থেকে কত টাকা
আমার দুই লাখ হাটহাজারী বাজারে ব্যবসায়ী সমিতির টিয়া, সদর অকলের টিয়া, এই টাকা আমি নিজে জরিমানা দিয়েছি দুই লাখ টাকা।
কি বলে নিছে?
মানে আমার একটা ড সমিতি আছে, ডেলি এক হাজার টাকা করে দশ দিন পরে ড উঠলে দুই লাখ টাকা পায়। তো সেই যাত্রা ড পাইছে, পাইয়ে চলে গেছে।
আচ্ছা, ও আপনাদের সমিতিতে ছিল।
যে।
প্রিয় দর্শক, ব্যবসায়িক সমিতি ছিল, সমিতি দুই লাখ টাকা মারি দিছে। আর কে, আর কার টাকা, আর কে আছে?
আরে ভাই রে
হ্যাঁ, আপনার কত টাকা?
আমি আর কি বলবো, আমার সাড়ে সাত লাখ টাকা। আমি ওর সব সময় মাল টাল টানতাম আর কি, চল টল ইয়ে করতাম। আমার দুইটা তিনটা রিক্সা ছিল। ও ওকে আমি এগুলো বলছি যে, তারপরে বলছে ও যে এগুলো বিক্রি করে আমাকে কিছু টাকা দে, আমি চল বেশি কিনে আনে তোকে কিছু ভাগ দেবো, এরকম করে বলছে। আর আমি এটা দোকানটা মুদির দোকান করব, এখানে তুই আমার সাথে থাকিয়ে দেবি, তুই আমার আপন ভাই। এগুলো আর আমি কী বলবো, আমার জীবনের সব ইনকাম ও নিয়ে চলে গেছে। আজকে আমার বউ বুয়া কিছু নেই, আমি টেনশনে গাড়িও চালাতে পারি না, কিছু করতে পারছি না। আজকে আমার শরীরের মধ্যে বল শক্তি সব হারাই ফেলছে ওর কারণে। বল পাগলের মতো হয়ে গেছে। আমি আর কাকে বিচার দেবো, আর কোথায় বিচার পাবো এগুলো? আমি।
প্রিয় দর্শক, কারো বলার ভাষা নেই, কেউ হয়তো শক্ত মন করে বলেছে এই লোক পথে বসেছে। এরকম এরকম এই কয়েকজন না, আমি যে কজনকে পেয়েছি এখানে পেয়েছি এক কোটি পঁচিশ লাখ টাকা যারা তাকে টাকা দিয়েছে, কাউকে এক সপ্তাহ পরে, কাউকে একদিন পরে দিবে বলেছে, কিন্তু দেয় নাই। এটা ছিল যে এম কে এন্টারপ্রাইজ, পরবর্তীতে সে তার নামে এখানে একটা মামুন মামুন এন্টারপ্রাইজ ঝুলিয়েছে, ঝুলিয়ে মানুষকে বিভিন্ন কথা বলে, একদিন পরে দিচ্ছি, এক সপ্তাহ পরে দিচ্ছি, এরকম বলে এখানের মধ্যে এক কোটি পঁচিশ লাখ টাকা এদের কাছ থেকে নিয়ে গেছে।
মামুন এন্টারপ্রাইজ।
কিছু মামলা চলমান আছে, প্রক্রিয়াধীন আছে আরো কিছু, তবে তারা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছে, আবারও ছবিটা একটু দেখাতে চাই, যদি কেউ যদি কেউ এই ব্যক্তিকে কোথাও দেখে থাকেন একটু তাকে আটকাবেন, তাকে আটকিয়ে খবর দিবেন।
এই বাইরেও আছে টাকা।
হাটহাজারী বাজারের অনেক ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে পালিয়েছে। আপনার থেকে কত
আমার ছোট ভাই থেকে দশ লাখ টাকা নিছে, চেক দিছে।
চেক দিছে, মামলা করছেন?
ছোট ভাই এসে মামলা করি নাই, মামলা করবো খেয়াল আছে আর কি।
তো প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করতে চাই না। যদি এই ব্যক্তিকে আপনারা কোথাও দেখে থাকেন তাকে আটকাবেন। অনেক ব্যবসায়ী ভাই, তিন চারজন প্রবাসী ভাইয়ের কাছ থেকে আমার মনে হয় কোটি দুই তিন কোটি টাকা মেরে চলে গেছে। এরকম অনেক জায়গায় মানুষ প্রতারিত হচ্ছে, কে কাকে বিশ্বাস করবে? এই পাশে দোকান, ওই যে এলপিজির দোকান দেখেন, আর এখানে এই দোকান, এই দোকান থেকে চল্লিশ লাখ টাকা, এরকম বিভিন্ন জন থেকে বিভিন্ন অঙ্কের টাকা নিয়ে পালিয়েছে। এই ব্যক্তিকে যদি আপনারা কোথাও দেখে থাকেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এবং যেহেতু সে পানও খায় না, সিগারেটও খায় না, জুয়াও খেলে না, তাহলে এত টাকা নিঃসন্দেহে সে কাউকে না কাউকে দিয়েছে, সে টাকাগুলো নিয়ে আত্মগোপনে আছে।
জোয়াও খেলেন,
ভিডিওটা হয়তো সে একটা চক্রের সাথে জুড়েছে, তাকে যেখানে পাবেন আটকাবেন।
বড় একটা চক্র আছে ভাই এটার সাথে কনফার্ম। আমরা চিনি চক্রটাকে, আমরা চিনি, মূলত আমরা ধরতে পারতেছি না, কারণ আমরা ও আমাদের হাতে প্রমাণ নাই, সে বিদায় ধরতে পারতেছি না।
আমাদের হাতে প্রমাণ নাই।
নাইলে আমরা সবসময় ওদেরকে দেখতেছি, ওর কথার বাজে বা ওর সাথে যেটা সম্পর্ক, হ্যাঁ সেভাবে বুঝতেছি যে ও মানে কি, হ্যাঁ একটা চক্র আছে।
আচ্ছা, যা হোক প্রিয় দর্শক, একে যদি কোথাও পেয়ে থাকেন ভালো করে দেখেন, একটু তাকে আটকাবেন। আটকায়ে এখানে হাটহাজারী অনেক বাজারের ব্যবসায়ী মানুষরা আছে, তাদের সাথে একটু যোগাযোগ করবেন। এটা চট্টগ্রামের হাটহাজারী, এই যে হাটহাজারী মাদ্রাসা, মাদ্রাসা পাশে এই যে কালী মন্দির, কালী মন্দিরের সামনেই এই দোকান। সমস্ত মানুষকে বিশ্বাস জুগিয়ে সেখানে পঁচিশ বছর ছিল, সবার টাকাগুলো নিয়ে সে পালিয়েছে। ভিডিওটা শেয়ার করে তাকে ধরতে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।